Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে যে বিষয়টা নিয়ে, RTE Act দু হাজার নয়, ঠিক আছে? চলো, সমস্ত ইনফরমেশান ভিডিওর শেষে থাকবে। এখন সবার আগে আমরা আলোচনার মেইন বিষয়টা যেটা রয়েছে সেখানে ফিরে আসি। দেখো, শিক্ষা সকলের অধিকার আইন, ঠিক আছে, R T E Right to Education Act two zero zero nine. কি বলেছে? শিক্ষা সকলের অধিকার আইন আরটিই, এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ আইন, যেটা ভারতে ছয় থেকে চোদ্দ বছর বয়সী সমস্ত শিশুদের জন্য বলা হয়েছিল বিনামূল্যে এবং বাধ্যতামূলকভাবে কিন্তু প্রাথমিক শিক্ষাটাকে নিশ্চিত করতেই হবে। টাইম এজ লিমিটটা দেখো ছয় থেকে চোদ্দ। এই আইনটি সংবিধানের ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে সংযোজিত হয় এবং পয়লা এপ্রিল দুই হাজার দশ সালে কিন্তু এটা কার্যকর হয়। এটা ভারতের শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক, ঠিক আছে? সবার জন্য, সকলের জন্য যে শিক্ষাটা রয়েছে সেটা যেন সবাই মানে একদম বাধ্যতামূলকভাবে যেন শিক্ষাটা পায়, এটাই ছিল এর মেন মোটো। যার জন্য কিন্তু দেখো যে পয়লা এপ্রিল দু হাজার দশ সালে এই আইনটা কিন্তু কার্যকর হয় এবং ভারতের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মাইল ফলক, ঠিক আছে? চলো এবার দেখো আরটিই আইনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কি। কি বলছে? বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা, ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রত্যেকটা শিশুকে একদম ফ্রিতে এডুকেশন দিতে হবে এবং দিতে হবেই, ঠিক আছে? বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করতে হবে। কোনো শিশু যাতে আর্থিক অসুবিধার কারণে যেন শিক্ষার থেকে বঞ্চিত না হয়, যার জন্য বলা হচ্ছে বিনামূল্যে শিক্ষাটাকে কিন্তু প্রোভাইড করতে হবে। বিদ্যালয়ে ভর্তি ও শিক্ষা ব্যবস্থা, কোনো শিশুকে ভর্তি হওয়ার সময় জন্ম সনদের প্রয়োজন হবে না। শিশুদের বয়স অনুযায়ী উপযুক্ত শ্রেণীতে তাদেরকে ভর্তি করানো হবে। কখনো যেরকম মানে এরকম না হয় যে কোনো বাচ্চা দেখা যাচ্ছে যে বয়স যতটা রয়েছে তার থেকে তাকে ছোটো ক্লাসে অ্যাডমিশন করানো হচ্ছে, এরকম বিষয়গুলো যেন না হয়, তার বয়স অনুযায়ী তাকে অ্যাডমিশন করানো হবে। কোনো শিশুকে স্কুল থেকে বাদ দেওয়া যাবে না, ফেল করানো যাবে না, কিন্তু এটা কত কোন ক্লাস অবধি? পঞ্চম শ্রেণী অবধি কিন্তু ফেল করানো যাবে না, ঠিক আছে? তাহলে এগুলো কিন্তু আমরা কি দেখছি, আরটিইর কিন্তু মূল উদ্দেশ্য। আচ্ছা দেখো আরও আছে শিক্ষার মান উন্নয়ন। কি করব এখানে আমরা? সকল সরকারি বেসরকারি স্কুলে একদম ন্যূনতম মান যেটা রয়েছে শিক্ষার সেটা কিন্তু রাখতে হবে। পর্যাপ্ত শিক্ষক থাকতে হবে, শিক্ষকদেরও কিন্তু ট্রেনিং হতে হবে, ঠিক আছে? মানে টিচারদেরকেও কিন্তু ট্রেনিং প্রাপ্ত হতে হবে। বেসরকারি স্কুলের সংরক্ষণ, বেসরকারি স্কুলগুলিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলতে পারো যে সিট, সেটা কিন্তু দরিদ্র এবং দুর্বল শ্রেণীর শিশুদের জন্য কিন্তু রিজার্ভ করে রাখার কথা বলা হচ্ছে। আচ্ছা, তারপরে বিদ্যালয়ের পরিকাঠামো, প্রতিটা বিদ্যালয়ে পর্যাপ্ত শ্রেণীকক্ষ থাকবে, শৌচাগার মোস্ট ইম্পর্টেন্ট, পানীয় জল, খেলার মাঠ, পাঠাগার, সমস্ত কিছু একদম থাকতেই হবে। এগুলোর কোনো এগুলোর মধ্যে কিন্তু বাদের কিছু নেই, প্রত্যেকটা জিনিস থাকতে হবে, একদম বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবারে দেখো আরটিই আইনের গুরুত্ব ও প্রভাব। আরটিই আইন, ঠিক আছে, সকলের জন্য সমান শিক্ষার সমান অধিকার কি বলছে? বিদ্যালয়ের শিশুদের উপস্থিতির হার যার জন্য কি হচ্ছে যে বৃদ্ধি পেয়েছে। বেসরকারি স্কুলে অর্থনৈতিক দুর্বল যারা শিশুরা রয়েছে তারাও এখন পড়াশুনো করার সুযোগ পাচ্ছে, ঠিক আছে, কারণ তাদের জন্য হচ্ছে কিছুটা সিট রিজার্ভ করে রাখার কথা বলা হয়েছে। তারপরে দেখো এখানটায় শিক্ষকদের প্রশিক্ষণের উপর জোর দেওয়া হয়েছে, এটা তো আমরা সবাই জানি, এই বিষয়গুলো নিয়ে আমরা কম বেশি সকলেই ওয়াকিবহাল। বিদ্যালয়ের পরিকাঠামো কিন্তু উন্নত হয়েছে। তাহলে আরটিই আইনের গুরুত্ব এবং তার প্রভাবের ফলে আমরা দেখছি যে বাচ্চারা রেগুলারলি স্কুল যায়, ঠিক আছে। এছাড়া বেসরকারি স্কুলে মানে অর্থনৈতিকভাবে যারা দুর্বল বাচ্চারা রয়েছে তারাও কিন্তু পড়াশুনো করার সুযোগ পায়। তারপরে সাথে সাথে শিক্ষকদের ট্রেনিং, ট্রেনি টিচারের যে প্রয়োজন আছে সেটার উপর জোর দেওয়া হয়েছে এবং বিদ্যালয়ের পরিকাঠামো উন্নত হয়েছে। আচ্ছা, এইবারে দেখো প্রবলেমস তো কিছু আছে, এর সাথে সাথে কী কী প্রবলেমস আছে? শিক্ষার মান এখনও অনেক স্থানেই কিন্তু ঠিকঠাকভাবে উন্নত হয়নি। এখনও এমন অনেক সরকারি স্কুলগুলো আছে, এমন অনেক এখনও এমনও প্রত্যন্ত এলাকাগুলো রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে স্টুডেন্ট এবং টিচারের যে রেশিওটা হয় সেটাও ঠিকঠাক মতন কিন্তু নেই, ঠিক আছে। সেখানে না স্বাস্থ্যকর পরিবেশ, না খাওয়া দাওয়ার ব্যবস্থা, বা খাওয়া দাওয়া যদিও প্রোভাইড করা হয় সেটাও ভীষণ নিম্নমানের, পড়াশুনোর মান বা শিক্ষার মান কিন্তু একদম নিম্নমানের, এখনও কিন্তু এমন অনেক এরিয়া খোঁজ করলে কিন্তু পাওয়া যাবে। আচ্ছা, কিছু বেসরকারি স্কুল দরিদ্র শ্রেণীর শিশুদের ভর্তি করতে অনিচ্ছুক, যতই বলে দেওয়া হচ্ছে যে কিছু একটা সিট আর্থিকভাবে যারা উইক রয়েছে বাচ্চারা তাদের জন্য রাখার কথা বলা হয়েছে, কিন্তু খোঁজ নিলে দেখা যাবে এখনও কিছু বেসরকারি স্কুল এমনও রয়েছে যারা ফাইন্যান্সিয়ালি উইক বাচ্চাদের কিন্তু নিতে অনিচ্ছুক। এছাড়াও বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের কাজ যথেষ্ট ধীর গতিতেই কিন্তু চলছে, ঠিক আছে। মানে যেই মোটোগুলো নিয়ে শুরু করা হয়েছিল এই আরটিই, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এখনও দেখা যাচ্ছে যে খামতি কিন্তু রয়েছে। আচ্ছা চলো, ভীষণ সুন্দর সিম্পল বিষয়, কঠিনের কিছুই নেই। আরটিই আইনটি ভারতের প্রতিটা শিশুর শিক্ষার অধিকার নিশ্চিত করতে একটা গুরুত্বপূর্ণ অবশ্যই পদক্ষেপ নিয়েছিল। যদি এখনও কিছু সমস্যা কিন্তু আছে, তবে এই আইন ব্যবস্থায় কিন্তু কিছু পজিটিভ চেঞ্জেসগুলোও কিন্তু এসেছে, ঠিক আছে। শিক্ষা প্রতিটা শিশুর মৌলিক অধিকার এবং এই এই যে অধিকার সেটাকে বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কে পালন করে? পালন করে হচ্ছে আরটিই, ঠিক আছে। কত? দু হাজার নয় হলো। তাহলে এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়।
বিষয়গুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.